নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, 4 তারিখের ISL final ম্যাচে নামার আগে মোহনবাগানকে কার্যত হুঁশিয়ারি দিয়ে রাখলেন মুম্বাই কোচ। তো সেই নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এছাড়াও বেশ কিছু ট্রান্সফার আপডেট নিয়েও কথা বলবো, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো গাইস, যুবভারতীতে স্বপ্নভঙ্গ হয়েছিল মুম্বাই সিটি এফসির। মোহনবাগানের কাছে হেরে লিগ শিল্ড হাতছাড়া হয়েছিল তাদের। আর সেই মোহনবাগান আরও একবার মুম্বাইয়ের সামনে। শনিবার অর্থাৎ 4 তারিখে ISL এর ফাইনালে আবারও সেই যুবভারতীর ময়দানে 60,000 দর্শকের সামনে মুখোমুখি হচ্ছে দুই দল। আর এই ম্যাচ শুরুর আগে কিন্তু হাবাসকে কার্যত হুঁশিয়ারি দিয়ে রাখলেন মুম্বাইয়ের কোচ পিটার প্যাটকি। ISL এর ওয়েবসাইটে একটি সাক্ষাৎকার দিতে গিয়ে পিটার প্যাটকি জানিয়েছেন, আমাদের কাছে লিগ শিল্ডের লড়াইয়ে হারার বদলা নেওয়ার সুযোগ এসে গেছে। ফাইনাল ম্যাচটা জমজমাট হবে এবং ফাইনালে এক নতুন মুম্বাইকে দেখতে পাবে। আর আগের ম্যাচটাতে যে ভুলগুলো করেছি সেগুলো এই ম্যাচে আর হবে না। আমরা অবশ্যই মোহনবাগানকে হারিয়ে জিতে মাঠ ছাড়বো। এছাড়াও তিনি কিন্তু বারবার ছান্তের কথা বলতে ভোলেননি। তাই ফাইনালে যে ছান্তেই তার প্রধান অস্ত্র হতে চলেছে তা তিনি স্পষ্ট করে দিয়েছেন তার কথাতে। এছাড়াও ছান্তের পাশাপাশি বিক্রম প্রতাপ সিং এর কথা বলেছেন, যে লিগ শিল্ডের ম্যাচে সাসপেন্ড ছিল। আর এই কথাটাই হাবাসকে মনে করিয়ে দিয়ে তিনি বলেন, বিক্রম প্রতাপ না থাকায় ছান্তে একা হয়ে গিয়েছিল, তাই মোহনবাগান মুম্বাইকে হারিয়েছে। তো এবার দেখা যাক ফাইনালে কে বাজি মারে, মোহনবাগান পরপর দুবার কাপ জিতে রেকর্ড করে নাকি মুম্বাই হারের বদলা নিতে পারে। তো গাইস, এবার যদি ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলি তাহলে প্রথমেই একজন বাঙালি প্লেয়ারকে নিয়ে আপডেট দেব। তো প্লেয়ারটি হলো শ্রমিক মিত্র। তো এই শ্রমিক মিত্র 23 বছর বয়সী একজন ভারতীয় গোলকিপার, যিনি চেন্নাই সিটি এফসির হয়ে খেলেছিলেন। আর চেন্নাইয়ের হয়ে তার চুক্তি কিন্তু 2024 সালেই শেষ হয়ে যাচ্ছিল। আর তাই ইস্টবেঙ্গল তাকে সেকেন্ড চয়েস গোলকিপার হিসেবে টিমে সই করানোর একটা চেষ্টা চালিয়েছিল। আর তাতে সে সেকেন্ড চয়েস গোলকিপার হিসেবে ইস্টবেঙ্গলে আসতে রাজি হয়নি। আর এই মুহূর্তে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো চেন্নাইয়ের সঙ্গে সে তার চুক্তি আরও বাড়িয়ে নিল, অর্থাৎ আরও 3 বছর ওয়েন কোয়েলের আন্ডারে তাকে খেলতে দেখতে চলেছি 2027 সাল পর্যন্ত। এবং অফিসিয়ালি কনফার্মেশনও চলে এসেছে এটা নিয়ে। তো গাইস, এটুকুই জানানোর ছিল এই ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।